মোটা বেতনের চাকরির খোঁজে যখন আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা বিদেশে পাড়ি দিচ্ছে, তখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আইটির ছাত্র আয়ুষ শর্মা একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আয়ুষ এবার আমেরিকার একটা কোম্পানি থেকে প্রায় দেড় কোটি টাকা বেতনের চাকরির অফার পেয়েছিল, কিন্তু মা বাবাকে ছেড়ে বিদেশে যেতে হবে এই ভেবে সে সেই চাকরির অফার প্রত্যাখ্যান করেছে। তার বদলে বেঙ্গালুরুর একটু কোম্পানিতে অনেক কম বেতনে সে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছে। তা নিয়ে নেটিজেনরা তাকে দুহাত তুলে আশীর্বাদ করছেন, বাহবা দিচ্ছেন অনেকেই। কিন্তু আয়ুষের এই সিদ্ধান্ত বাঙালি যুবকদের কাছে বুমেরাং হয়ে দাঁড়াবে না তো? ঘরকুনো জাতি হিসাবে বাঙালির এমনিতেই অনেক দিনের বদনাম রয়েছে। বাঙালি তার ঘর ছেড়ে বেরোতে চায় না। কয়েক বছর আগে মিঠুন চক্রবর্তী এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি যখন উটিতে প্রথম হোটেল করেন তখন তিনি স্বপ্ন দেখেছিলেন বাঙালি বেকার যুবকদের তিনি কাজ দেবেন, কিন্তু বাঙালি যুবকদের কাজে নিয়ে কয়েকদিনের মধ্যেই তার মোহভঙ্গ হয়। তিনি দেখতে পান বাঙালি ছেলেমেয়েরা নানা অজুহাতে, কখনো বাবা মায়ের অসুখ, কখনো বোনের বিয়ে, এইরকম নানা কারণ দেখিয়ে ছুটি নিয়ে বাড়ি চলে আসত। তার ফলে হোটেল চালাতে সমস্যায় পড়ছিলেন মিঠুন চক্রবর্তী। তারপরে তিনি সিদ্ধান্ত নেন আর কোনোদিনই তিনি কোনো বাঙালি ছেলেকে কাজে নেবেন না। আয়ুষের এই সিদ্ধান্ত শোনার পর যদি বড় বড় কোম্পানিগুলো বাঙালি ছেলেদের প্রতি কোনো নেতিবাচক মনোভাব পোষণ করে এবং তার ফলে বাঙালি ছেলেদের কাজ দিতে দ্বিধা করে, তখন কিন্তু সমস্যায় পড়বেন বাঙালি যুবকরা। তার কারণ, বড় কোম্পানিতে কাজ করতে গেলে সবাইকেই বিদেশ বিভুঁইয়ে তাকে যেতেই হবে। বহুজাতিক কোম্পানি বিভিন্ন জায়গায় তাদের ব্যবসা ছড়িয়ে থাকে। তাই আজ যে ব্যাঙ্গালোরের কোম্পানিতে আয়ুষ যোগদান করছে, ভবিষ্যতে তাকেও হয়তো বিদেশে যেতে হতে পারে। কিন্তু বাঙালি মেধাবী ছেলেরা যদি বিদেশ যাওয়ার নাম শুনলে অজুহাত খাড়া করে, তাহলে বাঙালি ছেলেদের কাজে নেওয়াই হয়তো আগামী দিনে বন্ধ করে দেবে বড় বড় কোম্পানিগুলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও বেশি করে শেয়ার করুন।